আমাদের এই গেটটা যাচ্ছে হচ্ছে আপনার কুমিল্লা চোদ্দ গ্রাম, এই দোনোটা হচ্ছে বগুড়ার। এটা কাজ চলতেছে, এটা যাবে হচ্ছে আপনার বরিশাল বানারীপাড়া, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে বগুড়া। এটা যাচ্ছে হচ্ছে আপনার চট্টগ্রাম চট্টগ্রাম মান্দা।
কোন ভাই নিচ্ছে?
এটা নিচ্ছে হচ্ছে আমাদের জসিম ভাই, উনি হচ্ছে সৌদি আরব প্রবাসী।
জসিম। আচ্ছা, দাম কেমন?
দাম পড়ছে হচ্ছে আপনার স্কোয়ার ফিট তেরোশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি কামরাঙ্গীরচর মা বাবার দোয়া মেটাল। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম তৈরি করে থাকেন এই প্রতিষ্ঠানটি। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের শাওন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাওন, এখানে দেখছি বিশাল একটা রেল লাইন গেট, এ পাশে আবার দেখি গোল্ডেন কালারের, এ পাশে আরেকটা দেখি এস এস এম এস যুক্ত, আর এটা হচ্ছে লেজার কাটিং এবং পিছনে হচ্ছে মিরর শিট দেয়া।
জি, লেজার কাটিং। জি
কোন গেটটা কোথায় যাচ্ছে?
জি, আমাদের এই গেটটা যাচ্ছে হচ্ছে আপনার কুমিল্লা চোদ্দ গ্রাম।
চৌদ্দগ্রাম,
জি, আর এটা যাচ্ছে হচ্ছে আপনার চট্টগ্রাম মান্দা।
চট্টগ্রাম মান্দা,
জি, আর এটা যাচ্ছে হচ্ছে আপনাদের কুমিল্লা, এই সরি বগুড়া, আপনার এই দোনোটা হচ্ছে বগুড়ার চাচা ভাতিজার গেট।
এই দুটো হচ্ছে বগুড়া। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা যে কাজ চলতেছে
জি, এটা কাজ চলতেছে, এটা যাবে হচ্ছে আপনার বরিশাল বানারীপাড়া, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে বগুড়া, এটাও বগুড়া।
এটাও বগুড়া। ভিউয়ার্স, আমরা জানবো যে এই গেটগুলো কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করছেন, কত বাই কত, দাম কেমন, মান কেমন এবং টেকসই কেমন হবে। শাওন, তোর পাশে যে রেল লাইন গেট ঢালাই, বিশাল বড় সাইজের, কত বাই কত?
জি, এটা সাইজ হচ্ছে আপনার ওই বারো ফিট বাই আট ফিট।
বারো বাই আট।
জি, এখানে সম্পূর্ণ মালামাল হচ্ছে ঢালাইয়ের, ঢালাই, এবং হচ্ছে বক্স গুলো হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির বক্স ব্যবহার করছে, দেড় দেড় এবং হচ্ছে আপনার দেড় দুই এবং হচ্ছে আপনার আউট ফ্রেমে দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে বক্স তৈরি করা হয়েছে।
কি কি মাল ইউজ করা হয়েছে? সম্পূর্ণ ঢালাই। আচ্ছা, টেকসই কেমন?
এগুলো হচ্ছে আপনার চোদ্দ গেজের বক্স, গ্যালভানিশ করা, এগুলো সহজে জং আসবে না, জং আসবে না, না চোর টাকাটা ভেঙে ফেলবে না।
সহজে জম আসবে না, চোরে টাকা দিয়ে ভাঙি ফেলবো না তো? আচ্ছা আচ্ছা, এই গেটের উপরে তো একটা রিং ডিজাইন দিয়েছে, বল ডিজাইন, বল রিং।
জি, এটা অলিম্পিকের মতন আর কি কিছুটা।
আচ্ছা, আউট ফ্রেমটা কত মিলি?
আউট ফ্রেমটা হচ্ছে আপনার তিন দেড় বক্স দিয়ে, তিন দেড় অ্যাঙ্গেল দিয়ে বক্স করা হয়েছে আর কি।
খুবই টেকসই,
যে এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেলটা ব্যবহার করা হয়েছে আপনার four milli angle.
Four milli. এই গেটটা খুলবে কিভাবে?
জি, এই গেটটা হচ্ছে আপনার চাকা সিস্টেম হবে, রেল লাইনের মতন একদিকে চেপে যাবে।
রেল লাইনের মতন চেপে যাবে।
জি, চেপে যাবে, এবং কি এখানে একটা পকেট পাল্লো আছে।
কত বাই কত?
এটা সাইজ হচ্ছে আপনার বারো ফিট বাই আট ফিট।
অনায়াসে একজন মানুষ ঢুকে যেতে পারবে।
অনায়াসে একজন মানুষ পকেট দিয়ে ঢুকতে পারবে।
এরকম একটা গেট যদি অর্ডার করতে চায় দাম আসবে কেমন?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
বাহ, চমৎকার। পাশে একটা দেখি লেজার কাটিং, জাহাজের প্লেট দিয়ে তৈরি, আবার মিরর শিট দেয়া।
জি, জাহাজের প্লেট দিয়ে তৈরি করা, মেরু শিট ব্যবহার করেছে আসলে।
কত বাই কত?
এটা সাইজ হচ্ছে আপনার সাত ফিট বাই সাত ফিট।
সাত বাই সাত।
জি, এখানে আপনি লেজার কাটিং না সম্পূর্ণ ফোর মিলি প্লেট এবং পিছনে হচ্ছে এসএস এর ওয়ান এমএম মেরুর শিট এবং হচ্ছে আউট ফ্রেমটা হচ্ছে আপনার তিন দেড় বক্স পাকা চোদ্দ গেজ মোটা বক্স এবং গ্যালভানিশ করা, এবং আউটে যে ফ্রেমটা ব্যবহার করা হয়েছে যেটার ভিতরে কবজা ঝুলছে আর কি, এটা হচ্ছে আপনার দুই দুই অ্যাঙ্গেল পাকা ফোর মিলি মোটা অ্যাঙ্গেল।
কি কি মাল ইউজ করা হয়েছে? আচ্ছা, ফোর মিলি মোটা।
জি
আচ্ছা, মিরর শিট যাদের বাড়ি মা বোনরা পর্দা করে তারাই তো মিরর শিট ইউজ করে।
জি জি, তারা মেরু শিট ইউজ করে।
আচ্ছা, উপরে একটা দোয়া লেখা আছে,
জি, উপরে হচ্ছে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে।
আর ডিজাইনটা কলসি ডিজাইন,
জি, ডিজাইনটা হচ্ছে আপনার কিছুটা কলসি ডিজাইনের মতো।
আবার মাঝে একটা হাতল দেওয়া আছে এসএস এর।
জি, মাঝে আমরা এসএস এর হাতল দিয়ে দিচ্ছি এখানে।
টেকসই কেমন?
এটা হচ্ছে আপনার এই চল্লিশ বছর পঞ্চাশ বছরের কিছু হবে না, না চল্লিশ পঞ্চাশ বছরের কিছু হবে না।
কিচ্ছু হবে না। এই গেটটা খুলবে কিভাবে?
এই গেটটা খুলবে হচ্ছে আপনার বাইরে, এটা সিঁড়ির নিচে গেট তো, এটা বাইরে খুলবে, দুই পাল্লা বাইরে খুলবে।
বাইরে খুলবে।
জি, এটা হচ্ছে পকেট গেট, পকেট গেট হচ্ছে আপনার ভিতরে খুলবে।
এবং পকেট গেট ভিতরে খুলবে। কত বাই কত করা?
এটা হচ্ছে আপনার পকেট গেট আছে হচ্ছে আপনার এই তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে এই গেটগুলো যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে দাম আসবে কেমন?
এগুলো এগুলোর দাম আসবে হচ্ছে per square feet four milli, পিছনে এসএস এর মেরু শিট সহকারে আপনার দাম আসবে হচ্ছে আপনার তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আর যদি মিরর শিট বাদে কেউ নিতে চায়
মেরু শিট বাদে যদি নেয় তাহলে স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, এটা যাচ্ছে হচ্ছে আপনার চট্টগ্রাম, চট্টগ্রাম মান্দা।
যাচ্ছে কোথায়? কোন ভাই নিচ্ছে?
এটা নিচ্ছে হচ্ছে আমাদের জসিম ভাই, উনি হচ্ছে সৌদি আরব প্রবাসী।
জোশি। আচ্ছা, দাম কেমন?
দাম পড়ছে হচ্ছে আপনার স্কোয়ার ফিট,
তেরোশো টাকা স্কোয়ার ফিট মিরর শিট সহ।
জি মেরু শিট সহকারে ফুল কমপ্লিট,
আচ্ছা, পাশাপাশি আরেকটা গেট দেখি এখানে, এস এস, এম এস এবং ঢালাই।
এবং হচ্ছে আপনার ঢালাই। জি, এটা সাইজ হচ্ছে আপনার, এটা সাইজ হচ্ছে সাত ফিট বাই সাত ফিট।
কত বাই কত? সাত বাই সাত।
জি, এখানে হচ্ছে আপনার তিন দেড় বক্স পাকা চোদ্দ গেজ মোটা বক্স ইউজ করা হয়েছে এবং ঢালাইগুলো আপনার প্রায় অনেক হাফ ইঞ্চি মোটা মানে ঢালাই ইউজ করা হয়েছে এবং স্কোয়ার বার গুলো যেগুলো আছে এগুলো পাকা লোহা।
কি কি মাল ইউজ করা হয়েছে? পাকা লোহা,
জি, পাকা লোহা, এগুলো হচ্ছে আপনার দুইশোতে স্কোয়ার বার ব্যবহার করা হয়েছে, খুবই হেভি মানের।
খুবই শক্তপোক্ত।
এবং এসএস এর যে মালামাল গুলো ব্যবহার করা হয়েছে এগুলো সম্পূর্ণ স্টিলের company one point two M M এর।
আচ্ছা আচ্ছা, এই গেটটা কত বাই কত?
এটা সাইজ হচ্ছে আপনার সাত ফিট বাই সাত ফিট।
সাত বাই সাত।
জি, এটা খুলবে, এটাও খুলবে আপনার বাইরে, দুই দিকে দুই পাল্লা বাইরে খুলবে।
খুলবে কিভাবে? মানে দুই দিকে খুলবে। এবং পকেট গেট কত বাই কত?
পকেট গেট হচ্ছে ভিতরে খুলবে। পকেট গেটের সাইজ আপনার এটা বেশি না, এটা হচ্ছে আপনার তিন ফিট বাই হচ্ছে আপনার ছয় ফিট পাঁচ ফিটের মতো আছে।
খুবই শক্তপোক্ত তো, চোরে টাকা দিয়ে ভাঙি ফেলবে না তো?
খুব হেভি মানে এগুলা গেট আপনার এক একটা সাত ফিট বাই সাত ফিট গেট আপনার এই আপনার আড়াইশো তিনশো কেজির মতন হয়, সব আড়াইশো তিনশো কেজির মতন হয় আর কি।
হ্যাঁ।
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ লোহার তৈরি, এগুলো চোর ডাকাতে ভাবো এসে সালান দিয়ে চলে যাবে এই গেট যদি কেউ ফিটিং করে বাড়ির সামনে।
আচ্ছা, আর এই যে কালার, গোল্ডেন কালার, টেকসই হবে তো?
জি জি অবশ্যই এগুলো টেকসই হবে।
কতদিনের?
এটা হচ্ছে আপনার বাজার কোম্পানি লাক্সারি গোল্ড করা হয়েছে। এটা হচ্ছে আপনার কোম্পানি আমাকে গ্যারান্টি দেয় পাঁচ বছর, আমি পাঁচ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হচ্ছে এটা হচ্ছে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো আর কি। এটা হচ্ছে আমরা গাড়ি দিয়ে নিয়ে যাব, এটা হচ্ছে আমরা গাড়ি দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা,
আর এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি আমাকে যদি মাপ দিতে পারে আপনার বাড়ি থেকে, যে কেউ যদি বাইরে থেকে অর্ডার করে তাহলে মাপ দিলে ওই মাপ অনুযায়ী আমি বলবো যে ভাই এত টাকা রেট আসবে, ওই অনুযায়ী আপনি ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয় আমাদের।
হ্যাঁ, আচ্ছা
আর বাদ বাকিটা হচ্ছে আমরা মাল কমপ্লিট করে ওনার বাড়িতে যে ফিটিং করে বাদ বাকি পেমেন্ট নিয়ে আসি।
আচ্ছা শাওন, অনেকে তো কালার ফ্রি দেয়, ডেলিভারি ফ্রি দেয়, ফিটিং ফ্রি দেয়, তোমাদের কি কি ফ্রি ফ্রি আছে?
আমাদের কালারও ফ্রি, ডেলিভারিও ফ্রি, ফিটিংও ফ্রি।
চৌষট্টি জেলায়
জি, delivery fifty percent free.
Fifty percent free.
জি, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিংও ফ্রি।
আচ্ছা, আর কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিংও ফ্রি। আচ্ছা, বাহ চমৎকার। এই গেটটার দাম আসছে কেমন?
এক্ষেত্রে আপনার পার স্কোয়ার ফিট পরে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে আপনার বগুড়া।
বগুড়াতে। পাশে একটা দেখি।
জি, এটা নিচে হচ্ছে ওনার চাচা,
আচ্ছা, এই গেটটা যে নিচ্ছে ওনার চাচা এই গেটটা নিচ্ছে, এটা কত বাই কত?
ওনার চাচা। জি, ফিট বাই সাত, পাঁচ বাই সাড়ে সাত ফিট।
পাঁচ বাইশ সাড়ে সাত।
জি, এখানে আপনি সেম মেটেরিয়াল ঢালাই, এসএস এবং লোহা।
কি কি মাল ইউজ করা হয়েছে? লোহা। আউট ফ্রেমটা কত গেছে?
আউট ফ্রেমটা হচ্ছে আপনার বক্স, দেড় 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 অ্যাঙ্গেল দিয়ে বক্স তৈরি করা হয়েছে।
বক্স করেছে, খুবই শক্তপোক্ত।
জি, খুবই হেভি মানের, কারণ বক্স তৈরি করার কারণ হচ্ছে আপনার বক্সের থেকে কবজা ঝুলে পড়ার চান্স থাকে, কিন্তু অ্যাঙ্গেলের থেকে কবজা ঝুলে পড়ার চান্স থাকে না। তাই আর কি এখানে আমরা অ্যাঙ্গেল দিয়ে বক্স তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে আবার একটা আল্লাহর ডিজাইন দিয়ে রাখা হয়েছে এসএস এর।
জি জি, এসএস এর
আচ্ছা আচ্ছা, এটারও তো একই সেম, মানে colour free, fitting free,
colour free, fitting free এবং কি পরিবহন খরচ fifty percent free.
fifty percent. এটার দাম কেমন?
এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা ফ্রেম হচ্ছে, এটা চলবে হচ্ছে আমাদের বরিশাল চলে যাবে।
আচ্ছা, পাশে একটা দেখি ফ্রেম, বরিশাল যাচ্ছে।
জি, এটা হচ্ছে আপনার, এটা আপনার সাত ফিট বাই সাড়ে ছয় ফিটের মতন আছে।
আচ্ছা আচ্ছা, আর পাশে একটা দেখি,
জি, এটা হচ্ছে আপনার লেজার কাটিং এর, এটাও আপনার সাত ফিট বাই সাত ফিট, এটা five milli laser cutting.
কত milli? Five milli laser cutting.
জি, ফাইভ মিলি দিয়ে এটা এখনো কাজ চলতেছে আর কি। এটা চলে যাবে হচ্ছে, এটাও চলে যাবে আমাদের বগুড়া।
রং করার পরে এটা আবারও ভিডিও হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কেমন আসছে?
এটা আপনার per square feet five milli দিয়ে পড়বো হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা শাওন, তোমাদের কাছে যদি কেউ গেট অর্ডার করতে চায়, সেখানে অর্ডার করার সিস্টেম কি?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি সর্বফার্স্টে আমাদেরকে মাপ দিবেন, মাপ দেওয়ার পরে আপনার টোটাল বিল যা আসবে তার ফিফটি পার্সেন্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
জি, মাপ নেওয়ার সিস্টেম যদি কেউ যদি না দিতে পারে মাপ, তাহলে আমরা যে মাপ নিয়ে আসবো চৌষট্টি জেলায় যে কোনো জায়গায়, তার জন্য এক্সট্রা কোনো আমরা চার্জ দিই না, এক্সট্রা কোনো চার্জ দিই না।
আর মাপ নেওয়ার সিস্টেম যেখানেই হোক, চৌষট্টি জেলায় যে মাপ নিয়ে আসতে যে কোনো জায়গা, এক্সট্রা কোনো চার্জ নাই। বাহ, তোমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দাও।
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে মাদ্রাসা চৌরাস্তা বেরিবান্ধের সাথে। আর আমাদের নাম্বার হচ্ছে zero one eight nine three nine two triple three nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অল টাইম খোলা থাকে।
আচ্ছা, সবসময় খোলা থাকে না? ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।